বক্তব্যের মধ্যে আমি বলেছি, বিষয়টা আমার গোচরে এসছে। আমি আবহাওয়া দপ্তরের কাছে জানতে চেয়েছি আগামী দিন কীরকম আবহাওয়ার যে টেম্পারেচার কীরকম থাকবে, এটা জানার পরে আমরা ডিসিশন নেব। কারণ স্কুল বন্ধ করাটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনাটা তো কন্টিনিউ করতে হবে, খালি দেওয়ার জন্য দেওয়া না। তো আমি অলরেডি কালকে ফাইলও এসেছিল আমার কাছে, আমি বললাম তোমরা একটু খবর নিয়ে নাও আগামী কদিন, বা এমনিতে কানে শুনি যে এরকম টেম্পারেচার নাকি সাংঘাতিক কমে যাবে, হলে নিশ্চয়ই আমরা দেব, না দেওয়ার তো কোনো কারণ নেই। তো আমি এক্স্যাক্ট সাইন্টিফিক্যালি আমার কাছে খবরটা আসুক, নিশ্চয়ই আমরা করব। বক্তব্যের মধ্যে আমি বলেছি, বিষয়টা আমার গোচরে এসছে। আমি আবহাওয়া দপ্তরের কাছে জানতে চেয়েছি আগামী দিন কীরকম আবহাওয়ার যে টেম্পারেচার কীরকম থাকবে, এটা জানার পরে আমরা ডিসিশন নেব। কারণ স্কুল বন্ধ করাটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনাটা তো কন্টিনিউ করতে হবে, খালি দেওয়ার জন্য দেওয়া না। তো আমি অলরেডি কালকে ফাইলও এসেছিল আমার কাছে, আমি বললাম তোমরা একটু খবর নিয়ে নাও আগামী কদিন, বা এমনিতে কানে শুনি যে এরকম টেম্পারেচার নাকি সাংঘাতিক কমে যাবে, হলে নিশ্চয়ই আমরা দেব, না দেওয়ার তো কোনো কারণ নেই। তো আমি এক্স্যাক্ট সাইন্টিফিক্যালি আমার কাছে খবরটা আসুক, নিশ্চয়ই আমরা করব। বক্তব্যের মধ্যে আমি বলেছি, বিষয়টা আমার গোচরে এসছে। আমি আবহাওয়া দপ্তরের কাছে জানতে চেয়েছি আগামী দিন কীরকম আবহাওয়ার যে টেম্পারেচার কীরকম থাকবে, এটা জানার পরে আমরা ডিসিশন নেব। কারণ স্কুল বন্ধ করাটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনাটা তো কন্টিনিউ করতে হবে, খালি দেওয়ার জন্য দেওয়া না। তো আমি অলরেডি কালকে ফাইলও এসেছিল আমার কাছে, আমি বললাম তোমরা একটু খবর নিয়ে নাও আগামী কদিন, বা এমনিতে কানে শুনি যে এরকম টেম্পারেচার নাকি সাংঘাতিক কমে যাবে, হলে নিশ্চয়ই আমরা দেব, না দেওয়ার তো কোনো কারণ নেই। তো আমি এক্স্যাক্ট সাইন্টিফিক্যালি আমার কাছে খবরটা আসুক, নিশ্চয়ই আমরা করব।